আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি যে কনিকারা জুরহাটি জামে মসজিদের সামনে অংশতে। এটা হলো কনিকারা জুরহাটি জামে মসজিদে দাঁড়িয়ে আছি। এই মসজিদের সামনের দিকে একটা কবরস্থান, এটা হলো পারিবারিক কবরস্থান। এই মসজিদটা প্রায় দুই শত বছর আগে জনাব চারু চৌধুরী সাহেব এই মসজিদটা করার জন্য ঠিক মসজিদের উত্তর দিকে একটা ইট খোলা করেছিল। এই ইট দিয়েই এটা করেছে প্রায় দুই শত বছর আগে। খুব পুরনো মসজিদ। আমরা আস্তে আস্তে এই মসজিদটা আপনাকে ঘুরিয়ে দেখাবো যে নবীনগর থানার দুই নাম্বার মসজিদ এটা বলে আর কি। তো পুরনো প্রায় দুই শত বছর আগে মসজিদ। এই মসজিদের কি কি অংশ আছে আমরা ঘুরে ঘুরে দেখাবো। দেখেন, এটা হলো, এ দেখেন এটা এটা হলো সামনের অংশ, এটা হলো পারিবারিক কবরস্থান। এটা গাছ দেখেন কি সুন্দর কাঁঠাল গাছ ধরে আছে। এটা হলো পুকুর, এই মসজিদের এটা হলো পুকুর। এই পুকুরের এই জায়গার পূর্ব অংশ হইলো একটা গাটলা দেয়া আছে, ঠিক মসজিদের ঠিক উত্তর দিকে আরেকটা গাটলা আছে। এখানে মুসল্লি যারা আছে, মসজিদের মাদ্রাসার ছেলেরা যারা আছে, তারা এখানে গোসল করে এবং তারা উজু করে। এ দেখতে পাচ্ছেন এটা একটা কাঁঠাল গাছ, এটা পূর্বের অংশ, এটা হলো মসজিদ। আমরা মসজিদের এটা গাটলা দেখাচ্ছি এটা। এখন আমরা মসজিদের যে বারান্দা ছিল আগে, এটা হলো সেকেন্ড টাইমে মসজিদের সেকেন্ড টাইমে মসজিদটা হয়েছিল। এটা হলো বাইরের অংশ, এটা হলো উজুখানা। আমরা উজুখানা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো উজুখানা, মুসল্লিরা এখানে উজু করেন। আহ সুন্দর পরিবেশে। এটা হলো উজু করার ব্যবস্থা আছে, এখানে উজু করার ব্যবস্থা আছে। কি সুন্দর মনোরম পরিবেশ। এখানে আবার স্কুল আছে কনিকারা মসজিদের ঠিক পূর্ব দিকে, কনিকারা উচ্চ বিদ্যালয় উনিশশো চুয়াত্তর সালে গঠিত। আরেকটা আছে কনিকারা দক্ষিণ সরকারি প্রাইমারি স্কুল আছে আর কি। আমরা মূল ভবনে চলে যাব, মসজিদের যে মূল ভবনটা, গম্বুজগুলো দেখাচ্ছে, এই যে মূল ভবনে চলে যাচ্ছি, আসেন। এটা হলো মসজিদের ভেতরের অংশ। এটা খুব পুরনো আগের মসজিদ। দেখেন এই মসজিদের গম্বুজগুলা দেখেন অনেক উপরে, তিনটা গম্বুজ আছে। এটা হলো ভিতরের অংশ। এখানে একটা গম্বুজ আছে দেখেন, বিশাল বড়, খুব পুরনো মসজিদ। এটা হলো মধ্যের অংশ, অর্থাৎ খুব পুরনো আগের যেই মসজিদের যে মূল জায়গা। ঠিক আমরা চলে যাচ্ছি বারান্দায়। এটা আগে বারান্দা ছিল, এখনো মসজিদ হয়ে গেছে। দেখেন এটা হলো আমাদের মসজিদের পূর্ব দিকের অংশ। এক দুই তিন চার, এন পাঁচ কাতার মানুষ নামাজ পড়তে পারে। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই মসজিদের যে এই যে পুর সারা এই যে পুর দেখাচ্ছি, যে বহু পুর আর কি, প্রায় ধরেন তিন ফুট এটার পুরের অংশ, বিশাল পুর অংশটা দেখাচ্ছি। দেখেন অনেক পুর, দেখেন বিশাল পুর, মোটা করে তখন চুনা দিয়ে এটা করা হয়েছে আর কি। দেখেন আপনারা দেখতেছেন, দেখেন এই হলো তার দরজা, আগের অনেক আগের পুরনো দরজা। ঠিক আমরা এই পুরটা দেখাচ্ছি, দেখেন এত পুর, প্রায় চার ফুট হইব পুরের অংশ, বিশাল অবস্থা। এই জায়গাটা হলো মসজিদের পশ্চিম দিক, পশ্চিমের এটা হলো আমাদের মসজিদের পশ্চিম অংশ। এক দুই তিন চার পাঁচ কাতার মানুষ হয়। দেখেন এই মসজিদের পশ্চিমের অংশ, পশ্চিমের অংশ মসজিদ। আহ মাশাআল্লাহ মুসল্লিও অনেক মুসল্লি হই। এটা হলো অংশ দেখাচ্ছি আপনাদের। এটা হলো ইমাম সাহেবের জায়গা। এ হলো মসজিদের অংশটা আপনাকে দেখাচ্ছি, যে একটা পুরনো মসজিদ, অনেক আগের মসজিদ, এই জন্য আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন আমরা বেরিয়ে চলে আসলাম, যে আপনাদেরকে দেখাবো যে বাথরুমের, যে মসজিদের যে বাথরুম, একটা কল আছে এখানে, দেখেন ছোট বাচ্চারা এখানে উজু করে, কল আছে। এই যে বাথরুমটা আমরা দেখাবো, এটা হলো বাথরুম দেখাচ্ছি, দেখেন বাথরুমটা দেখাচ্ছি। দুইটা বাথরুম, ঠিক আছে, এই দুইটা বাথরুম। এই হলো প্রস্রাবখানা, ঠিক আছে, এই হলো প্রস্রাবখানা, তিনটা প্রস্রাবখানা। এখানে টিস্যু রাখার জায়গা আছে, এইগুলো খুল মানে খোলা বাতাস আসার জন্য। এই হলো আপনার মসজিদ দেখালাম আপনাদেরকে। এই মসজিদটাই প্রায় দুশত বছরের আগের পুরনো মসজিদ। এটাই চারু চৌধুরী সাহেবের তিনি ওয়াকফা করে দিয়ে গেছেন। এটা কাগজপত্রে চৌধুরী বাড়ি জামে মসজিদ। তো আমরা অনেকেই কনিকারা জোরহাটি জামে মসজিদ বলে চলে। তো বিশেষ করে তারা আল্লাহর ঘর, সবাই সহযোগিতার মাধ্যমে এই মসজিদটা এই স্থানে আসছে। তা আশা করি মসজিদটি যারা আসবেন নামাজ পড়বেন। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এলো কাঁঠাল গাছ, খুব মনোরম পরিবেশ, সুন্দর ছায়াযুক্ত। এই হলো মসজিদের অংশটা দেখাচ্ছি, দেখেন এটা হলো মসজিদের অংশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।